এই সমাজের এই চিত্রগুলো উঠায় ধরবে সাংবাদিক, জার্নালিস্ট। যারা জার্নালিস্ট তারা এই সমাজের চিত্রগুলো উঠায় ধরবে। আজকে বলেন কয়টা সাংবাদিক আছে তার পরিপূর্ণ দায়িত্ব পালন করতেছে? কয়জন সাংবাদিক? গত ষোলো বছরে যদি একজন স্বৈরাচার থাকে, তা আমি মনে করি স্বৈরাচারকে তার আপন অবস্থায় বহাল রাখার এক নাম্বার দায়ী দায়িত্ব, এক নাম্বার এই এটার ভার নিতে হবে সাংবাদিকদেরকে। তারা যদি সঠিক তথ্য মানুষের সামনে তুলে ধরত, তাহলে আজকে ষোলো বছর পর্যন্ত একটা সংসদ চলতে পারতো না, একটা স্বৈরাচারী সংসদ চলতে পারতো। আল্লাহ, কবি খুব দুঃখের জায়গা থেকে বলছেন, কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ফোনের কলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে। সাংবাদিক যদি তার ভয় একটা ফোন, একটা টাকার বান্ডিল ধরায় দিলে যদি সাংবাদিক সংবাদ মাধ্যম প্রচার ভিন্ন করে ফেলে, ভিডিও করছে একটা, ছাড়ছে আরেকটা, তাহলে এই সাংবাদিকতা দিয়ে দেশের দুর্নীতি কি বন্ধ করা গেছে? যায়নি। গত ষোলো বছর কোনো একটা দল ব্যর্থ হয়নি, গত ষোলো বছর একটা সিস্টেম ব্যর্থ হয়েছে। এটা বুঝতে আপনারা যত দেরি করবেন ততদিন পর্যন্ত আপনাদের এই বৈষম্যটা নিয়ে যেতে হবে। আজকে দল পরিবর্তন হয়েছে, ব্যক্তি পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়েছে, দুর্নীতি বন্ধ হয়েছে, লুটতরাজি বন্ধ হয়েছে, ডাকাতি বন্ধ হয়েছে, মানুষকে খুন করা অন্যায়ভাবে বন্ধ হয়েছে, হয়নি। সাংবাদিক সবাই তো গা ভাসায় নেই, দুই একজন তো স্রোতের বিপরীত ছিল, দুই একজন স্রোতের বিপরীত ছিল না। তো স্রোতের বিপরীত দুই একজনকে আপনারা কি করছেন? কোনোটারে পাথর দিয়ে মারছেন, কোনোটারে ইট মেরে কি করছেন, থেতলায় ফেলছেন। ওইখানে কি মানুষ ছিল না? ওখানে কি একশোটা মানুষও ছিল না? একটা গাড়ি পড়ছে, সাতজন মানুষ সেখানে কি হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। ওই প্রবাসী ভাইয়ের আর্তনাদ, বলে যে গাড়িটা পড়ছে মিনিমাম বিশ মিনিট সময় লাগছে গাড়িটা ঢুকতে, সমস্ত মানুষ দাঁড়ায় দাঁড়ায় শুধু কি করছে, ভিডিও করছে, কন্টেন্ট ক্রিয়েটর সবাই দাঁড়ায় দাঁড়ায় ভিউজ বাড়াইছে। এরপরে তার স্ত্রীকে নিয়ে গেছে হসপিটালে, হসপিটালাইজ করছে, সেখানে তার মুমূর্ষু অবস্থা। ওই হসপিটালের কর্মচারী যারা ডাক্তার ছিলেন তারা বলতেছে যে পুলিশ না আসা পর্যন্ত আমরা এটা চিকিৎসা শুরু করবো না, স্ত্রী মারা গেছে। কোন দেশে বসবাস করতেছে? একজন সাংবাদিক তার সাংবাদিকতার দায়িত্ব পালন করতে যা হত্যার শিকার হয়েছে, নির্মমভাবে হত্যা হয়েছে। এই দল ওই দলের সাথে কাদা চোরাচুরি করতেছে, অমুক দলে মারছে, অমুক দলে মারছে। এখানে তো কোনো দলাদলি নেই। আমরা তো মনে করি চাঁদাবাজের কোনো ধর্ম পরিচয় নেই, কোনো দলীয় পরিচয় নেই, কোনো রাষ্ট্রীয় কোনো পরিচয় নেই। চাঁদাবাজের পরিচয় একটা, তার যেখানে পাওয়া হবে ওখানে ইট মাইরা তারা শায়েস্তা করে দিতে হবে। তার কোনো পরিচয় নেই, কোনো দলের পরিচয় নেই। সমস্ত দল এই কথার উপরে একমত হইতে হবে যে আমাদের চাঁদাবাজের কোনো ঠিকানা নেই, আশ্রয় নেই। আবুল মাল আব্দুল মুহিত মন্ত্রী ছিলেন, উনি একটা বক্তব্য দিয়েছেন, খাও তবে একটু কি সহনীয় পর্যায়ে খাও, খাও একটু সহনীয় পর্যায়ে। আপনাদের আয়ের উৎস কোথায়?
রাজনীতি এটা তো সেবা, এটাকে আপনি পেশা বানালেন কেন? এই রাজনীতি যতদিন পেশা হিসেবে থাকবে ততদিন পর্যন্ত দুর্নীতি বন্ধ হবে না। আর গণতন্ত্রের মূল ফর্ম হচ্ছে গণতন্ত্রে যারা আদিষ্ট হবে, যারা বসবে, যারা চেয়ারে বসবে, তারা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকতে পারবে না। তাহলে প্রশ্ন হলো, তারা যদি ব্যবসায়িক প্রতিষ্ঠানে জড়িত না থাকে, তারা তাদের টাকার ইনকাম সোর্স কোথায়? তো সোর্স এই যে এগুলা, সোর্স এই যে এগুলা সংগঠন তৈরি করবে, কিশোর গ্যাং তৈরি করবে, গ্যাং থাকবে প্রতিটা বাজারে, চাঁদাবাজি টেন্ডারবাজি থাকবে, নেতা নেত্রীরা গ্রহণ করবে। হ্যাঁ, ধরা খেলে তুমি কি বহিষ্কার, ধরা খেলে কি বহিষ্কার, এমনি করো, কিন্তু ধরা খেলে তোমার বহিষ্কার। এই মনে রাখবে, ষোলো বছরের এক ফেসিস্ট সে বিতাড়িত হয় নাই। মানুষ একটা সিস্টেমের উপরে অতিষ্ঠ হয়ে তারপরে সিস্টেমটাকে বিতাড়িত করছে। আপনারা যদি এখন আবার ওই সিস্টেমটাকে বসান, ওই সিস্টেম চুয়ান্ন বছর পর্যন্ত আপনাদের বৈষম্য দূর করতে পারে নাই। আগামী একশো বছর যদি ওই সিস্টেমে বাংলার জমিনে থাকে, তো কোনো মানুষের মধ্য থেকে বৈষম্য দূর হইতে পারে না। যে কোনো অন্যায় অনাচার যখন দেখবেন সবাই একসাথ হন। আমি ইমাম এখানে কথা বলতেছি, আমিও জানি এখানে আমার উপর হামলা হতে পারে। কি বলেন, মসজিদে হামলা হয়েছে, ওই লোকটা কি ইমামের বয়ান শেষ হওয়ার পরে বাসায় যায় চাপাতি নিয়ে আসছে না আগে থেকে চাপাতি নিয়ে আসছে? আগে থেকে চাপাতি তার ওখানে ছিল, সে একটা ইমামকে মারছে, সমস্ত মুসল্লিরা বসে দেখছে। এই টেন্ডেন্সি থেকে আমরা যতদিন বের হইতে না পারবো ততদিন পর্যন্ত প্রশাসন কিছুই করতে পারবে না। প্রশাসনের সমস্ত আমলাগুলো তো ওই ষোলো বছর ট্রেনিং দেওয়া আমলাগুলো পুলিশের সামনে একটা সাংবাদিককে হত্যা করছে, পুলিশের দোষ দিয়ে লাভ কি? ওখানে শত শত মানুষ ওখানে দাঁড়ায় ভিডিও করছে। এতগুলো মানুষ যদি ওখানে দাঁড়ায় যদি ভিডিও না করে যদি ওই চাঁদাবাজগুলোরে ধরতো, তাহলে তো একটা শাস্তি হয়ে যেত। আর বলছেন কেসাস কেসাস, ইসলাম কেসাস কেন দিছে জানেন? ওই যে আগের বার পাথর মেরা যাকে হত্যা করা হয়েছে তার শাস্তি যদি জনসম্মুখে বাস্তবায়ন করা হইতো, তো আজকে নতুনভাবে আরেক সাংবাদিককে হত্যা করার দুঃসাহস তারা দেখাইতে পারতো না। এই জন্য ইসলাম বলছে কেসাস, মারছে মারের বদলে মার। এখন দেখবেন যারা মারছে তাদের পরিবর্তে নিরীহ কিছু মানুষকে কি করা হইতেছে, অ্যারেস্ট করা হইতেছে।